Hello my dear student, All ExamHelp channel পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন। তো আজকে হচ্ছে আমরা তোমাদের ষষ্ঠ শ্রেণীর ইংরেজি লিসন হচ্ছে তোমাদের এইট পয়েন্ট ওয়ান, দেখতেই পারছো তোমরা। এখানে যে দেখতে পাচ্ছ তোমরা এইট পয়েন্ট ওয়ান লিসনটা, এটা আমরা তোমাদের আজকে সমাধান করব। তো এখানে ফার্স্টে তোমাদের এখানে দেখো এখানে কি বলেছে, বলেছে which the short video clip on this clip childhood of Bangabandhu on YouTube uh, and in pairs group discuss the following question. Bangabandhu শৈশবের সংক্ষিপ্ত ভিডিও ক্লিপ ইউটিউবে দেখো এবং জোড়ায় দলে নিচের এই প্রশ্নগুলো উত্তর দাও। তো এখানে তোমাদের পাঁচটা প্রশ্ন আছে, তোমরা দেখতেই পারছো এখানে তোমাদের পাঁচটা প্রশ্ন আছে। সেই পাঁচটা প্রশ্নের উত্তর আজকে আমরা দিব একটা একটা করে ডিটেলস। এখানে তোমাদের ভালো করে একটু দেখে নিবা। এখানে কিন্তু একটা কথা বলে নিয়েছে যে জোড়ায় বা দলের নিচে আলোচনা করো, অথবা একজনে প্রশ্ন করবে আরেকজন এটা উত্তর দেওয়ার চেষ্টা করবে, এরকম করে তোমাদের জোড়া জোড়া এটা করতে বলা হয়েছে। তো চলো উত্তরে চলে যাই। তো এখানে তোমরা অ্যান্সারটা দেখতে পারছো, আমরা কিন্তু অ্যান্সারটা এখানে দিয়ে দিয়েছি, একটু তোমরা ভালো করে দেখে নিবা। তো এখানে তোমরা অ্যান্সারটা দেখতে পারছো, অ্যান্সারটা কিন্তু আমরা এই যে এখানে দিয়েছি অ্যান্সার লেখা, এটা তোমাদের এই পাঁচটা প্রশ্নের উত্তর, এগুলোর অর্থ দেওয়া আছে, প্রশ্নে কি বলা হয়েছে অর্থ সহ দেওয়া আছে। তো এখানে ফার্স্টে যেহেতু তোমাদের জোড়া জোড়া বলা হয়েছে, তো প্রথম এখানে একজন ফ্রেন্ডে বলবা, ফ্রেন্ডের নামও লিখতে পারবা চাইলে এখানে, hi friend can you tell me when Bangabandhu was born. এখানে বলা হচ্ছে প্রথম প্রশ্নটা বলছে when was Bangabandhu born, এটা তোমরা একটু গুছায় লিখবা যে এই যে বন্ধু বলতে পারো বঙ্গবন্ধু কখন জন্ম করেছে, কখন করেছে। তখন দ্বিতীয় ফ্রেন্ড উত্তর দিবে the great leaders was born on March seventeen and nineteen ninety. বলা হয়েছে এখানে দেখো যে সে মহান নেতা মার্চের সতেরো উনিশশো বিশ তারিখে জন্ম, বিশ সালে জন্ম তারিখে জন্মগ্রহণ করেছে। তারপর আবার তোমাদের আরেকটা ফ্রেন্ড আলোচনা করবো, এক নম্বর friend, can you tell me what his nickname was, বলছে বলতে পারো তার ডাক নাম কি ছিল। এখানে দুই নম্বর ফ্রেন্ড উত্তরটা দিবে যে বঙ্গবন্ধু নিকনেম ওয়াজ খোকা, এরকম তোমরা অ্যান্সারগুলো দিবা। একটু বড় করে দিলাম আমি। তো এখানে তারপরে তোমাদের তিন নাম্বার যে প্রশ্নটা, তিন নাম্বার প্রশ্ন, প্রথম একটা প্রশ্ন, দুইটা, তিন নাম্বার প্রশ্নটা দেখো এখানে হচ্ছে do you do you think Bangabandhu was very friendly in the childhood, তুমি কি মনে করো বঙ্গবন্ধু তার শৈশবকালে খুব বন্ধুভাবাপন্ন ছিলেন? এখানে তুমি উত্তরটা দিয়ে দিবা ইয়েস I think so, হ্যাঁ আমি এটাই মনে করি, এটা অ্যান্সার দিয়ে দিবা। তারপরে বাকি প্রশ্নগুলোর উত্তরে চলে যাই আমরা। দেখো এখানে কিন্তু আমরা বাকি প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিয়েছি। এখানে এক number friend how do you know, তুমি কিভাবে জানলে, এখানে উত্তরটা দিবা। উত্তরটা এখানে বড় একটা উত্তর দেওয়া আছে, অর্থ সহ আমরা দিয়ে দিয়েছি যাতে তোমরা বুঝতে পারো, একটু দেখে নিবা। তারপরে এরপর তোমাদের এরপরের প্রশ্নটা can you tell a childhood story of Bangabandhu, That expression his love for the people? তুমি কি বঙ্গবন্ধুর শৈশবকালের একটি গল্প বলতে পারো যা মানুষের প্রতি তার ভালোবাসা প্রকাশ করে? এখানে অ্যান্সারটা দিবা, From Bangabandhu life history we know that he loves people, he could mix with the people easily and he was uh, liberal and wanted people from the from all communi- uh, communities to live together in harmonies. এটা তোমরা অ্যান্সারটা দিয়ে দিবা। তারপর হচ্ছে এরপরের প্রশ্ন দেখো, Does Bangabandhu inspire to inspire you to support the truth? Bangabandhu কি তোমাকে সত্যের সমর্থন করতে অনুপ্রাণিত করেছে? Yes, of course, হ্যাঁ অবশ্যই। তারপরে হাউ, কিভাবে, এখানে কিভাবে সেটা উত্তরটা দিয়ে দিবা। উত্তরটা দেওয়া আছে, The inspire me to support the truth with his life long struggle for true truth and and দেবা যে হিউম্যানিটিস। হ্যাঁ, তিনি সত্য মানবতা জন্য তার জীবনব্যাপী সংগ্রাম নিয়ে সত্যকে সমর্থন করতে আমাকে অনুপ্রাণিত করে। এই ছিল সবগুলো প্রশ্নের উত্তর। তো এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী সকল ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।